স্বাধীনতা পেয়েছি আমরা 50-এরও বেশি, দুঃখে কষ্টে এখনও থাকে বহু বাংলাদেশি। দুবেলা পেট ভরে খেতেও পায় না, কেউ তাদের কোনো খবরও রাখে না। প্রতি বছর আমরা স্বাধীনতা দিবস পালন করি, কত মানুষের এখনও নেইকো কোনো ঘর বাড়ি। শীত গ্রীষ্ম বর্ষাতে ওইসব সর্বহারা খোলা আকাশের নিচে থাকে 12 মাস তারা। ছেঁড়া ময়লা পোশাক থাকে তাদের অঙ্গে, এমন কত মানুষ বাস করে এই স্বাধীন বঙ্গে। জানি না তাদের কাছে শিক্ষার আলো পৌঁছাবে কখন, বেকারের সংখ্যা বেড়েই চলেছে এখন। চিকিৎসা, পানীয় জল, রাস্তা আর বিদ্যুতের বড়ই অভাব। অসৎ হচ্ছে মানুষ, অবনত হচ্ছে তাদের স্বভাব। সব সমস্যার সমাধান হবে যেদিন, সত্যিকারে স্বাধীন বাংলা হবে সেদিন।